নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ol Chingri। ol Chingri বানাতে সকলেই জানেন, আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করব। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ol Chingri বানানোর জন্য এখানে কিউব করে কাটা ওলগুলোকে আমি অল্প হলুদ এবং নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমি একটা হুইসেল লাগিয়ে নিয়েছি আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি একটা আলু নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলুকে এইভাবে ডুমো করে কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, মাথাগুলোকে ফেলে দিয়ে নুন এবং হলুদ মেখে রেখেছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। সামান্য নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ওলের সাথে আলুগুলোকে সেদ্ধও করে নিতে পারেন, তবে আমি আলুগুলোকে এইভাবে ভেজে রান্না করি, তো তার জন্য আমি এইভাবে ভেজেই আজকে আপনাদের দেখাচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা চন্দ্রমুখী আলু, এই আলু কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। আলুগুলো যখন লাল লাল ভাজা হয়ে গেল তখন আমি সেদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ওলগুলোকেও লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেম করে ওলগুলোকে এবার ভেজে নিচ্ছি। বন্ধুরা, ওলগুলোকে একটু বড় করে কেটেছি। আর ওল সেদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে ওলগুলো যাতে খুব বেশি নরম না হয়ে যায়। খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু ওলগুলো ভালো করে ভাজা যাবে না। ওলগুলো ভাজা হতে থাক, একটা মশলা তৈরি করে নেব। এই বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি সমস্ত মশলা। নিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং নিয়েছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আপনারা ওলের পরিমাণ হিসেবে হলুদ গুঁড়োটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচের থেকে সামান্য একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে ভালো করে মশলাটাকে গুলিয়ে রেখে দেব। এইভাবে মশলাটা যদি একটু গুলিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু অনেকটা বাটা মশলার মতোই স্বাদ হয়। কড়াইয়ের মধ্যে যে তেল অবশিষ্ট রয়েছে এর মধ্যেই নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে খুব সামান্য একটু তেল অবশিষ্ট রয়েছে, তার মধ্যে আমি আরেকটু পরিমাণ তেল অ্যাড করে দিলাম। এবার কয়েক সেকেন্ড সর্ষের তেলটাকে ভালো করে একটু গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার মধ্যে একটা ছোটো এলাচ, সামান্য একটু দারচিনি, আর দিয়ে দিলাম দুটো লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। একদম লো ফ্লেম করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি যাতে ফোড়নটা পুড়ে না যায়। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া কিছুটা জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন ভেজে রাখা আলু এবং ওল দিয়ে দিলাম। আলু এবং ওল দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মতো একদম লো ফ্লেমে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট মতো মশলার সাথে ওলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই করে কিন্তু এর মধ্যে গরম জল দিবেন, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হবে। পুরনো বন্ধুদের ধন্যবাদ সবসময় আমার সাথে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর ব্যালেন্সের জন্য দিয়েছি খুব সামান্য একটু চিনি। সামান্য একটু চিনি দিলে কিন্তু এর টেস্টটা ভালো হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছিলাম, আর এখন গ্রেভিটাও ফুটে উঠেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ওল এবং আলু ভালো করে ভাজা রয়েছে, আর মাছগুলো কিন্তু ভাজা রয়েছে। রান্নাটা হতে আর বেশি সময় লাগবে না। মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডিপ করে দিয়েছি। এখন মিডিয়াম ফ্লেম করে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এসেছি মিনিট 5 পর। এখন আমি চেক করে নিচ্ছি ওল এবং আলু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ওল ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে ঝোলটাকে আরেকটুখানি টানিয়ে নিচ্ছি।
ol Chingri ভাতের সাথে সার্ভ করব, তার জন্য কিন্তু একটুখানি ঝোল ঝোল বা একটু রসা রসাই রাখবো। ঝোলটা আর একটুখানি টেনে গেছে, আর দেখুন এর থেকে বেশি টানালে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু ভাতের সাথে খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা বাটা। গরম মশলার গুঁড়ো শেষ হয়ে গেছে, আমি ছোটো এলাচ এবং দারচিনিকে আমি বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে আরেকটুখানি গরম মশলা লাগবে, তো আরেকটু গরম মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এই সময় একটুখানি ঘিও দিতে পারেন, আজকে আমি ঘি দিলাম না। এবার আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। গরম ভাতের সাথে এরকম ol Chingri থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।